নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আটই December two thousand twenty four love reading হবে। আজকে আমরা উনার ফিলিংস আপনার জন্য, আপনার ফিলিংস ওনার জন্য, আর থার্ড পার্টির প্রতি আপনার পার্সনের ফিলিংস কী আছে, মোট এই তিনটা পোর্শন দেখে নেব, ঠিক আছে? আর রিডিংয়ের শেষে যদি এনাফ টাইম থাকে, কিছু সুইচ ওয়ার্ড এনেছি যাতে আপনার সাথে আপনার পার্সনের রিলেশনশিপটা আরও খুব ভালো থাকে। আর তারপরও যদি টাইম থাকে, তারপরে আমরা টেলিপ্যাথি কীভাবে মানে আপনি দিবেন আপনার পার্সনকে আর সেখান থেকে আপনি রিসিভ করবেন কিছু, সেটাও আমরা দেখে নিব যদি টাইম পাই তো, নাহলে নেক্সট ভিডিওতে আমরা বলবো। ওকে, তো আমরা এবার শুরু করি। The person on your mind, their feelings for you, your feelings for them in this connection. প্রথমে দেখব আপনার পার্সন যার সঙ্গে আপনি রোম্যান্টিক্যালি ডিল করছেন, ঠিক আছে? রোম্যান্টিক্যালি যার সঙ্গে আপনি ডিল করছেন তার এনার্জি আপনাকে নিয়ে কি আসছে আজকের দিনে দাঁড়িয়ে। কিং অফ পেন্টাকলসের এনার্জি এসছে, জাস্টিসের এনার্জি এসছে, জাস্টিস, কিং অফ পেন্টাকলস, ডেভিলের এনার্জি এসছে, টেন অফ পেন্টাকলস। পার্সন কি অলরেডি ম্যারিড বা আপনাকেও একটা ম্যারিডের পরিকল্পনা ছিল তার মধ্যে? Sorry, the fool card. R bottom of the deck এসছে আপনার থ্রি অফ সোর্স। দেখুন, যে পার্সনের জন্য আপনি রিডিং দেখছেন তার এনার্জি বর্তমানে যদি দেখি তো থ্রি অফ সোর্স একটা থার্ড পার্টির ইনভলভমেন্টকে বোঝায়, একটা হার্ট ব্রোকেনের এনার্জিকে বোঝায়। তো আপনার যে পার্সন রয়েছে না, উনি আপনাকে কষ্ট দিয়ে বা থার্ড পার্টি যদি আপনাকে রেখে থাকে, তো উনি এখন আপনার জন্য খুব কষ্ট পাচ্ছে, ঠিক আছে? কষ্ট মানে প্রচণ্ডভাবে কষ্ট, হয়তো আপনার সঙ্গে উনি প্রপারলি কমিউনিকেশন করতে পারছে না, মানে কিছু না কিছু প্রবলেম আছে। যাই হোক, তো আজকের দিনে দাঁড়িয়ে ওনার এনার্জি আপনাকে নিয়ে, হ্যাঁ, খুব হার্ট ব্রোকেন একটা এনার্জির মধ্যে দিয়ে উনি যাচ্ছেন। ওকে, দেখুন ten of cups, sorry ten of পেন্টাকলসের energy এসছে, কিং অফ পেন্টাকলসের এনার্জি। তো হতে পারে আপনি অলরেডি একটা ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, যদি উনি ম্যারিড নাও হয়ে থাকে তাহলেও কিন্তু ওনার একটা না পরিকল্পনা আছে যে আপনার সঙ্গে যে করে হোক এনার্জিটাকে উনি সলিড একটা গ্রাউন্ডিংয়ে আনতে চান, ঠিক আছে? বাট আপনাদের না মাঝখানে একটা নেগেটিভিটি আছে, কারণ এখানে ডেভিলের এনার্জিটা এসছে। তো ডেভিল কাইন্ড অফ, দেখুন ডেভিলের অনেকগুলো প্যাটার্ন থাকে, তো কিছুটা হলেও না উনি আপনার দিকে ইন্টিমেসি, সেক্সুয়ালিটি, মানে ফিজিক্যাল অ্যাট্রাকশন, এরকম একটা অবসেশন কাইন্ড অফ এনার্জি আজকের দিনে উনি ফিল করছেন, যেটা কার্ডে এসছে আমি বলছি।
আর টেন অফ পেন্টাকলস, হ্যাঁ উনি আপনার সঙ্গে একটা লং টার্ম দেখতে চায়, ইভেন যদি আপনাদের ম্যারেজও পসিবিলিটি হয় তো সেটাও কিন্তু উনি আপনাকে জাস্টিসটা দিতে চায়। মানে জাস্টিস উনি কীভাবে দিবেন সেটা ওনার এনার্জি, বাট কার্ডে যখন এসছে তো আপনি আশা করতে পারেন একটা কিছু পরিকল্পনা ওনার আছে আপনার সঙ্গে যেন সম্পর্কটা উনি লং টার্ম করতে চায়, ঠিক আছে। বাট অনেকের ক্ষেত্রেই না, যদি আপনারা আনম্যারিড থাকেন, যদি আনম্যারিড থাকেন তো ওনার একটা পরিকল্পনা আছে যে হ্যাঁ আপনার সঙ্গে ম্যারেজ কমিটমেন্টে যেতে পারে, কারণ king of pentacles R ten of pentacles both are married couple, okay? মানে সলিড ফাউন্ডেশন, বিয়ে করে একসঙ্গে থাকবো, ফ্যামিলি বানাবো, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। বাট কিছু একটা না আপনার পার্সনের মধ্যে আপনাকে নিয়ে খুব ডেসপারেটনেস দেখা দিবে। The fool energy, the devil energy, আমি বললাম নেগেটিভিটি যেরকম রয়েছে তেমনি না উনি এনার্জেটিক্যালি খুব ডেসপারেট হবেন আপনার দিকে, মানে এরকম একটা এনার্জি যে মানে আপনাকেই চাই, এরকম একটা এনার্জি। কারণ ডেভিল আমি বললাম অবসেশন কাইন্ড অফ এনার্জি, মানে হ্যাঁ আপনাকে দরকার আছে। আবার তারপরে এসছে ফুল এনার্জি, ফুল মানে ডেসপারেটলি, মানে আমি কোনো দিকে দেখবো না, মানে আমি যাব, আমার ওই মানুষটাকে লাগবে। সে ডিভাইন যদি আপনাদের ইউনিয়ন নাও লিখে রাখে, ওনার এনার্জিতে চলছে আজকের দিনে দাঁড়িয়ে যে হ্যাঁ আপনাকে ওনার লাইফে আসতেই হবে, যে করে হোক, এরকম একটা এনার্জি। আচ্ছা যাই হোক, একটা হার্ট ব্রোকেন উনি গিয়েছেন, আপনা মানে আপনাকেও তো কষ্ট দিয়েছে, নিজেও কিন্তু কষ্টটা পেয়েছে। আচ্ছা এবার আমরা দেখব আপনার এনার্জি, আপনি কি বলছেন এই সম্পর্কে দাঁড়িয়ে, কারণ ওনার একটা মানে হিউজ একটা অবসেশন, ডেসপারেটনেস কিন্তু আপনাকে পাওয়ার জন্য একটা তৈরি হচ্ছে। এবার আপনার এনার্জিটা দেখে নিই আপনি কি চাইছেন এই সম্পর্কে। তবে না আপনারা অনেকেই হয়তো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, বা ম্যারিড যদি নাও হয়ে থাকে তাহলেও একটা থার্ড পার্টির মধ্যে কিন্তু আছেন আপনারা। আপনার এনার্জি ফাইভ অফ কাপসের এনার্জি, তো গতকালের রিডিংয়ের মতনই যে আমার দ্বারা আর সম্ভব নয়, সম্পর্ক যদি ঠিক করতে হয় তুমি এসে ঠিক করবে, এরকম একটা এনার্জি। ফাইভ অফ কাপস মানে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট। টেন অফ কাপসের energy, bottom of the deck এসছে আপনার নাইট অফ কাপস, আবার এসছে থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি, আর এখানে এসছে সান কার্ড। তো হ্যাঁ, তো ওনার মনে আপনাকে নিয়ে একটা পাওয়ার জেদ যেরকম রয়েছে তেমনি না আপনার মনে উল্টোটা এসছে, মানে আপনি চান যে সোশ্যালি অ্যাকসেপ্টেড হবে, মানে ফ্রুটফুলনেস হবে, সবাই যেন থাকবে, মানে সবাই যেন মান্যতা দেয়, এরকম, মানে ওনার মতন ডেসপারেটনেসটা কিন্তু আপনার মধ্যে নেই। আচ্ছা আপনার এনার্জিতে এসছে টেন অফ কাপস, ওনার এনার্জিতে এসছে টেন অফ পেন্টাকলস, ঠিক আছে। উনিও ফ্যামিলি চায় আপনার সঙ্গে, আর আপনিও চান হচ্ছে গিয়ে ইমোশনালি। আপনার সাথে ওনার পার্থক্যের অমিলটা কোথায় জানেন তো, উনি ডেসপারেট হতে চান, মানে জোর করে হোক, যে করে হোক, জাদুটোনা যাই করে হোক না কেন আমার ওই পার্সনটাকে লাগবে, এরকম একটা এনার্জি। মানে ইভেন আপনি যদি অন্য কোথাও চলেও যান তাহলে সেটা কিন্তু ওনার ডাইজেস্ট হবে না, মানে উনি মানে ওই জিনিসটা উনি সহ্য করতেই পারবেন না।
যে ওনাকে লিভ করে আপনি অন্য কোথাও অন্য পার্সনের দিকে চলে গেলেন। আর আপনার এনার্জিটা কি বলুন তো, আপনি খুব সফিস্টিকেটেড নরমভাবে আপনি মানে ভালোবাসাটাকে সামনের দিকে নিয়ে যেতে চান, মানে আর কোনো মানে ঝামেলা আপনি চান না, কারণ হয়তো আপনি পাস্টে কষ্ট পেয়েছেন, কারণ আপনার এনার্জিতে এসছে ফাইভ অফ কাপস, আবার ওনার এনার্জিতে এসছে থ্রি অফ সোর্সের এনার্জি, ঠিক আছে। তো আপনি এই কষ্টটাকে এক সাইডে রেখে স্মুথলি আপনি রান করতে চান। হ্যাঁ, আপনিও কিন্তু ওনার সঙ্গে ফ্যামিলি বিল্ড আপ করতে চান, কারণ থ্রি অফ পেন্টাকলস আপনার এনার্জিতে এসছে আর ওনার এনার্জিতে এসেছিলো টেন অফ পেন্টাকলস, আবার হচ্ছে গিয়ে কিং অফ পেন্টাকলস। মানে দুজনেই কিন্তু আপনারা চান, কিন্তু পার্থক্য হলো একজন ডেসপারেটনেসভাবে চায় আর আপনি চান স্লোলি স্মুথলি, যে টাইমে ঠিক হবে সেই পার্টিকুলার টাইমিংটাই যখন আমার জন্য লেখা হয়েছে ডিভাইন, সেই টাইমেই আমি চাই যেন সম্পর্কটা গ্রাউন্ডিং হয়, এরকম একটা এনার্জি। যাই হোক, আপনার কিন্তু ইমোশন আছে, আপনি যতই বলুন না কেন যে আমি সেলফ লাভ ডেভেলপ করেছি, হ্যাঁ করেছেন তো অবশ্যই, ঠিক আছে, কিন্তু আপনার মধ্যেও কিন্তু পার্সনকে পাওয়ার একটা মানে ইচ্ছা আছে। Knight of cups, ten of cups. By the way, sun card যেহেতু রয়েছে, আমি জানি না এটা আপনাদের এই লাভ থেকে হবে কিনা, কারণ সান শুধুমাত্র একটা পার্টিকুলার পোর্শনকে বা একটা ডিরেকশনে দেখায় না, সান হচ্ছে কি হিউজ একটা ব্লেসিংসকে নিয়ে আসে। তো মেবি আপনাদের নিজস্ব লাইফে হয়তো কোনো ব্লেসিংস আসতে পারে, কারণ সান কার্ড এসছে। আর ছোট্ট একটা পোর্শন বলছি, Love reading চলছে ঠিকই, কিন্তু তার বাইরেও বলছি থ্রি অফ পেন্টাকলস না কোনো কর্মক্ষেত্রে আপগ্রেডেশনকে বোঝায়, বা ফ্যামিলি মানে পার্সনকে ছাড়া আপনি যে ব্যাকগ্রাউন্ডে থাকেন সেই মানে কিছু একটা ইমপ্রুভমেন্ট হয়তো আপনার লাইফে হতে পারে, ওর জন্যই কিন্তু আপনাকে ব্লেসিংস দিয়েছে, হতে পারে এই সম্পর্ক থেকেও, অথবা আপনার নিজস্ব লাইফ থেকে, হয়তো আপনার কর্মজীবন, আপনার স্পিরিচুয়ালিটি, মানে যে কোনো একটা পোর্শন আপনাদের খুব ভালো হতে চলেছে, ঠিক আছে। তো যাই কিছু ভালো হবে না কেন এসে অবশ্যই আমাকে জানাবেন। ওকে, এবার আমরা দেখব থার্ড পার্টিকে নিয়ে আপনার পার্সনের এনার্জি কেমন আছে, কারণ এখানে থার্ড পার্টির এনার্জি এখানটাতে এসছে। থার্ড পার্টিকে নিয়ে আপনার পার্সনের এনার্জি, ফোর অফ পেন্টাকলসের energy, four of pentacles hold on or hold back, okay hold back. Five of সোর্সের এনার্জি আমি বুঝিয়ে দিচ্ছি, লাভার্সের এনার্জি এসছে, নাইন অফ ওয়ান্সের এনার্জি, আর বটম অফ the ডেকটা hidden আছে, হিডেন থাক। দেখুন থার্ড পার্টি লাভার্সের এনার্জি এসছে, আবার ফোর অফ পেন্টাকলস। তো আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে উনি, এটা আমি বললাম হচ্ছে কি হোল্ড ব্যাক করা, মানে উনি থার্ড পার্টিকে লিভ করতে চায় আর নয়, মানে থার্ড পার্টির কাছে উনি যে ইমোশনটা দিয়েছেন, লাভার্স একটা ডিপ ইমোশনকে বোঝায়, হয়তো ওনার পাস্টে উনি হয়তো বা ইভেন এখনও যদি থার্ড পার্টির সঙ্গে উনি ডিপ ইমোশনে যদি ইনভলভমেন্ট থাকেন, ইমোশন দিয়ে থাকেন, তো সেখান থেকে উনি না বেরিয়ে আসবেন। কেন বেরিয়ে আসবেন এটা ওনার সিচুয়েশনশিপ, কিন্তু এখানে একটা না ফাইটিং বা এনার্জির একটা মানে একটা ভালো ডিসম্যাচ একটা ব্যালেন্স এসছে, ফাইভ অফ সোর্স, মানে যদি ম্যারিড থাকে তো থার্ড পার্টির সঙ্গে উনার না কোলাবোরেশন, মানে যেটা আপনার দিকে উনি চান, মানে আপনার জন্য যে এনার্জিটা এসেছিলো সেটা হয়তো থার্ড পার্টির দিকে উনার আসেনি, এরকম একটা এনার্জি। আর নাইন অফ ওয়ান্স কিছুটা হলেও না থার্ড পার্টি হয়তো আপনার পার্সনকে একটু ডমিনেট করারও চেষ্টা করে, যার জন্য কিন্তু আপনার পার্সন না একটা ভয়ভীত মানে মেন্টাল ট্রমার মধ্যে থাকে যে মানে উনি সারা জীবন থার্ড পার্টিকে যদি চুজ করে বা ইভেন থার্ড পার্টি যদি উনার ম্যারেজ পার্টনার হয় তাহলে সারাটা জীবন উনি উনার সঙ্গে অতিবাহিত করবেন কেমন করে, এই সবগুলো চিন্তাভাবনা করেই না উনি থার্ড পার্টির কাছে মানে ক্লোজ বুক। ফোর অফ পেন্টাকলসের মানে মেইন যেটা মিনিং হলো সেটা হচ্ছে গিয়ে ক্লোজ বুক, মানে আমি আর খুলবো না, ওপেন আপ হবো না, যা হওয়ার হয়ে গেছে, যা ইমোশন ইনভেস্ট করার আমি করে দিয়েছি, লাভার্সের এনার্জি এসছে, এখন মতের অমিল হচ্ছে, ফাইভ অফ সোর্সের এনার্জি, আর উনি হচ্ছে একটু ভয়ভীত আছেন যে ইন ফিউচার থার্ড পার্টির সঙ্গে উনি কাটাবেন কি করে, এরকম একটা এনার্জি। তো এইসব কিছু ভেবেই উনি পুরো ক্লোজ বুক, মানে নিজেকে পুরো চুপচাপ উনি মানে করে দিয়েছেন, মানে থার্ড পার্টির কাছে উনি আর ওপেন আপটা হতে চাইছেন না, বাট পাস্টে না থার্ড পার্টির দিকে একটা কিন্তু ইমোশন ছিল, দ্য লাভার্সের এনার্জি। ওকে, তো থার্ড পার্টির এনার্জিটাও আমরা এখানে দেখে নিলাম। যাদের মনে খুব মানে জানার ইচ্ছে ছিল দিদি ফিজিক্যাল ইন্টিমেসি বা অন্য কিছু হচ্ছে কিনা, না, বরং আপনার দিকেই একটা চাহিদা এসছে, কারণ ডেভিলের এনার্জিটা আপনার দিকে এসেছিলো, আর থার্ড পার্টির দিকে একটা ভয়ভীত একটা মতের অমিল, মানে হয়তো থার্ড পার্টি একটা বলছে, আপনার পার্সন একটা বলছে, মানে মানে কারোর সঙ্গে কারো ম্যাচ হচ্ছে না, এরকম একটা এনার্জি। আচ্ছা, এবার আমরা দেখব আউটকামটা, আজকের রিডিংয়ের আউটকাম। আউটকাম থার্ড পার্টির জন্য বলছি না, থার্ড পার্টির একটা আলাদা সেপারেট আমার ভিডিও আসবে। কমেন্টে আপনারা অনেকে বলেন তো যে একটু হলেও বলে দিও থার্ড পার্টির পোর্শনটা, তাই সামান্য একটু বলে দিলাম। আজকের আউটকামটা দেখবো আপনার জন্য। টাওয়ারের কার্ড, টাওয়ার একটা সার্টেন কিছু মানে আপনার লাইফে হয়তো আসতে পারে, কারণ এখানে একটা না সান কার্ড এসেছিলো আপনার জন্য। তো দেখুন কিছু হয়তো একটা ভালো জিনিস হতে পারে যেটা আপনি আনএক্সপেক্টেড, হয়তো অনেক দিন পর পার্টনার হয়তো নক দিতে পারে, বা আপনার নিজস্ব লাইফে হয়তো কিছু ইমপ্রুভমেন্ট হলেও হতে পারে। আচ্ছা, বটম অফ the deck এসছে আপনার পেজ অফ পেন্টাকলস, আর আর রিডিং আমি শেষ করলাম knight of wands, the tower. দেখুন এখানে যেহেতু সান কার্ড এসেছিলো, তো মেজরিটি আমি বলছি যদি পার্সন আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্টে থাকে তো একটা কমিউনিকেশন হওয়ার খুব চান্স রয়েছে, তাও ইনস্ট্যান্ট, হয়তো মানে আপনি পুরো অবাক হয়ে যাবেন যে এরকমও পসিবিলিটি রয়েছে, কিছু একটা পজিটিভিটি আসতে পারে, আর সেটা খুব তাড়াতাড়ি আসবে, কারণ নাইট অফ ওয়ান্সের এনার্জি এসেছে। নাইট অফ ওয়ান্স না খুবই ফাস্ট, যদি আমি লং টাইম পিরিয়ড দিই তো এক মাস, তারও আগে কিছু একটা হতে পারে টাওয়ারের কার্ড। তো রিগার্ডিং এই সম্পর্ক থেকে হয়তো আপনি কোনো জাস্টিস পেতে পারেন, কারণ উনার এনার্জি আপনার জন্য এসেছিলো জাস্টিস, আর আপনার এনার্জি এই সম্পর্কের জন্য এসেছিলো টেন অফ কাপস, আবার the sun card, আবার থ্রি অফ পেন্টাকলস, ঠিক আছে। কিন্তু কিছু একটা না আনএক্সপেক্টেডলি মানে আপনার লাইফে হবে, হয়তো আপনি বলে না যে একটা word out of the blue, মানে আপনি কল্পনাও করতে পারেননি যে এই মানুষটা আপনার কাছে সারেন্ডার করতে পারে, বাট এই সম্পর্ক থেকে হয়তো কিছু একটা ভালো আউটকাম আপনি পেতে পারেন। তবে তবে এই আউটকামটা কতদিন পর্যন্ত থাকবে সেটা ডিভাইনই জানে, কারণ tower R knight of wands both আর না মানে খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু লং টার্মের জন্য হয়তো নাও আসতে পারে। তবে এটা সিচুয়েশন হিসাবে হয়তো হয়ে থাকে, এখন যার যেরকম ব্লক রিমুভ হয় সে সেরকমভাবে আনএক্সপেক্টেডলি কিছু একটা ভালো জিনিস মানে রিসিভ করতে পারে, বাট কিছু একটা ভালোই হবে। টাওয়ার মানে যে খারাপ কার্ড এরকম না, কারণ তারপরে এনার্জিটা এসেছে নাইট অফ ওয়ান্ডস। প্যাশনেটলি কিছু একটা এনার্জি আপনার দিকে আসতে পারে, আসার চান্সই রয়েছে, কারণ উনারই এনার্জিতে আপনার দিকে এসে ডেভিল এনার্জি, মানে আপনাকে ছাড়তে চায় না। এবার ধরুন আপনি নো কন্ট্যাক্টে রয়েছেন, তারপরেও আমি বলবো আপনি যদি এনার্জেটিক্যালি যদি মানে মানে বুঝতে পারেন যে পার্সন আপনার কথা ভাবছে, দেন ডেফিনেটলি আপনার সঙ্গে রিডিংটি রেজোনেট কিন্তু হবে। ওকে, তো বন্ধুরা আমি কার্ডগুলোকে সাইডে রাখি। আচ্ছা, এবার আমি চলে যাই সুইচ ওয়ার্ডে। ওকে, আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে না আমি আর এঞ্জেলের কাছ থেকে কোনো গাইডলাইন দিলাম না, কারণ রিডিংটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি টেলিপ্যাথি দেওয়ার চেষ্টাও করবো, আর আজকে যদি না দিতে পারি তো আগামীকালের ভিডিওতে আমি বলে দিব। আচ্ছা, তাহলে এবার আমরা দেখব যে আপনার রিলেশনশিপে থার্ড পার্টি রিমুভালের আমি সুইচ ওয়ার্ড বলে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ডিসেম্বরের এক থেকে ডিসেম্বরের পাঁচ তারিখের মধ্যে সমস্ত কিছু আমি বলে দিয়েছি। মেনলি আপনার লাভ রিলেশনশিপ নিয়ে switch word, angel number, Grigori number, তিন রকমের জিনিস বলে দিয়েছি, সুইচ ওয়ার্ড, এঞ্জেল নাম্বার আর গ্রিগরি নাম্বার। ওকে, আচ্ছা, আজকে যে সুইচ ওয়ার্ডটা বলবো এটা থার্ড পার্টি ঠিক নয়, মানে অনেকে বলে না যে ফ্যামিলি ইনভলভমেন্ট আছে, শ্বশুর শাশুড়ি সবাই প্রবলেম ক্রিয়েট করছে, তার জন্য হোপোনোপোনো চ্যান্টিং তো করবেনই। আর তার বাইরেও মানে আনওয়ান্টেড পিপল, এরা তো আপনাদের সম্পর্কে মানে আনওয়ান্টেড পিপল, আপনি তো চান না যে আপনি এবং আপনার পার্সন এরা থাকুক। তো এদের ক্ষেত্রে মানে যে সুইচ ওয়ার্ডটা আপনি চ্যান্টিং করবেন, clear move on halfway done, clear move on halfway done. Okay, আচ্ছা, তারপরে বলছি মানে পার্টনার যেন আপনার প্রতি খুব কেয়ারিং একটা লাভিং রিলেশনশিপ দেখায়, মানে যত্ন নেয়, ভালোবাসা নেয়, মানে মোর জিনিসটা যেন আরও বেশি ডেভেলপ হয় আপনার প্রতি। তার জন্য সুইচ ওয়ার্ড হলো care love count learn, care love count learn. Okay, third হচ্ছে গিয়ে ইম্পর্টেন্স, মানে ওই রোম্যান্টিকতাই যেন আরও বেশি ডেভেলপ হয়, তার জন্য হচ্ছে কি divine blessed shine be, divine blessed shine be. এই তিনটা সুইচ ওয়ার্ড খাতার মধ্যে লিখে আঠাশ বার চ্যান্টিং করবেন। পারলে তিনটাই করতে পারেন বা যে কোনো একটা আপনার ইচ্ছা মতন করতে পারেন। তাহলে আজকে আমি দিলাম আনওয়ান্টেড পিপল সম্পর্ক থেকে কিভাবে রিমুভ হবে, পার্টনার আপনাকে কতটা মানে আরও বেশি যেন কেয়ার করে আর আপনাকে যেন ইম্পর্টেন্স দেয়, তার জন্য তিনটে সুইচ ওয়ার্ড। তো বন্ধুরা আজকে না আমি আর টেলিপ্যাথির ভিডিওটা বলছি না, আমি আগামীকাল নিয়ে আসবো টেলিপ্যাথি আপনি কি করে দিবেন পার্ট ওয়াইজ স্টেপ ওয়াইজ সুন্দর করে খাতায় লেখা আছে, ওটা আমি ডিকটেশন করব। আর ইন ফিউচার এটার উপরে মেডিটেশন আনার চেষ্টা করব। মেডিটেশন দিলে না বেশি সুবিধা হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে আরও বেশি কনসেন্ট্রেশন করতে পারেন। ওকে, তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে? আজকের রিডিংয়ের সামারি যদি আমি করি তো হ্যাঁ, ওনার একটা অবসেশন কাইন্ড অফ এনার্জি আছে, আপনাকে পাওয়ার একটা নেশা চলে এসছে। আর আপনারই এনার্জি, আপনিও চান ওনাকে পেতে, কিন্তু একটা সফিস্টিকেটেড নরম ওয়েতে চান, মানে ওনার মতন ওই ডেসপারেটনেসটা, হ্যাঁ চলো আজকেই যাব, দেখা করবো ওই রকম না, মানে আপনার মধ্যে খুব সফিস্টিকেটেড একটা ব্যাপার এসছে, যেটা আমার খুব ভালো লাগলো এনার্জিটা। ওকে, তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন, আর কালকে টেলিপ্যাথি আমি নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে? Thank you universe, thank you God.